বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে ফিরে। আমাদের কথা হচ্ছে যে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা জনাব তারেক রহমানকে দেখতে চাই। বিএনপির বর্ধিত সভা হচ্ছে, এটা আনন্দিত ব্যাপার। সকল নেতাকর্মী একত্রিত হচ্ছে, তারা একটা মিলন মেলায় যুক্ত হয়েছে, তারা মিলন মেলা হিসেবে তারা সংসদের দিকে তাকাচ্ছে, তারা তাদের প্রিয় নেতাকে সংসদের মেন চেয়ারে বসাবে এবং স্পিকার হিসেবেও একটি মানুষকে বসাবে। কিন্তু আমাদের চাওয়া হচ্ছে যে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, দাঁড়ান, দাঁড়ান। আগামী নির্বাচন নিয়ে তরুণদের কি ভাবনা, যদি একটু বলতেন বিএনপির কাছে।
তরুণ সমাজ হচ্ছে মাঠ গরম করে। তারেক রহমান কোনো নির্দেশ দিলে তরুণ সমাজ সেটি যান জীবন দিয়ে পালন করে। তাদের চাওয়া হচ্ছে যে তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিবে। তারেক রহমান নির্দেশ দিবে যেমনই, তারা মাঠে কাজ করবে সাথে সাথে। এটাই হচ্ছে তরুণ সমাজদের কাজ।
আজকের এই বর্ধিত সভা থেকে আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
আমার এলাকার মানুষদের প্রতি আমার আহ্বান হচ্ছে যে তারেক রহমান যাকে ধানের শীষ দিবে এবং বিএনপিতে যাকে দায়িত্ব দিবে, সে অনুযায়ী মানুষ ধানের শীষে ভোট দেবে এবং নিজের পছন্দের ব্যক্তিকে চয়েস করে নেবে এবং উপযুক্ত চেয়ারে বসাবে। এটাই হচ্ছে আমার চাওয়া এবং দেশবাসীর প্রতি আমার এটি বলা।
আগামীতে আপনার কোনো নির্বাচন করার আশা আকাঙ্ক্ষা আছে কিনা?
জি না, আমি দলের পদে নাই, আমি ভবিষ্যতে আসব, ছাত্রদল করব। তারপর আমার যদি আমার পিতা এনায়েত করিম তকি, তিনি রহনপুর পৌরসভা বিএনপির সভাপতি, আমার চাওয়া এটাই যে আমার পিতা একটা ভালো স্থানে বসুক, এটাই আমার চাওয়া।
আপনি যেহেতু একজন রাজনৈতিক পরিবারের সন্তান, সেই হিসেবে আগামী জাতীয় নির্বাচন নিয়ে আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আজকের এই?
জি। আমার এলাকার প্রতি একটাই চাওয়া, আহ্বান হচ্ছে যে আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন, একত্রিত হয়ে ধানের শীষে ভোট দেবেন। ধানের শীষে ভোট দিলে তারেক রহমান খুশি হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুশি হবে। আর আমার চাওয়া হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুশি থাক, সুস্থ থাক এবং তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জি, জি, ধন্যবাদ।
ভাই, দাঁড়ান, দাঁড়ান। খাইতে দিলে পড়ে যাবে।